আমাদের পটিয়া, যেটা ইতিহাস ঐতিহ্যে ভরপুর, এই পটিয়াতে প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্ম হয়েছে, এই পটিয়াতে আইয়ুব বাচ্চুর জন্ম হয়েছে, এই পটিয়াতে আব্দুল হাই জন্ম হয়েছে। মূলত এই যে বীরকন্যা প্রীতিলতা, এই প্রীতিলতার স্মরণে মূলত এই সাংস্কৃতিক ভবনটা তৈরি করা হয়েছে।
প্রীতিলতা সম্পর্কে যদি বলতে যাই, এটা ইতিহাসের অনেক অনেক গভীরে যেতে হবে।
আমার উপরে আপনারা যে ভাস্কর্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদারের ভাস্কর্য। মূলত 1911 সালের 5ই মে পটিয়ার বা চট্টগ্রামের পটিয়ার ধলঘাট এলাকায় প্রীতিলতা ওয়াদ্দেদার জন্মগ্রহণ করেন এবং 1911 থেকে 1932 ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
আমরা যদি 19 শতকের গোড়া থেকেও যদি চিন্তা করি, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন, হ্যাঁ, আমাদের 52-এর ভাষা আন্দোলন, 71-এর মহান মুক্তিযুদ্ধ, তারই ধারাবাহিকতায় যদি আমরা মনে করি, বর্তমান প্রজন্ম যদি এই ইতিহাসটা জানতে হয়, যে বাঙালির যে গৌরব উজ্জ্বল ইতিহাস যদি জানতে হয়, তাহলে বীরকন্যা প্রীতিলতা, কল্পনা দত্ত যোশী সহ সে বীর নারী এবং চট্টগ্রামের যে ইতিহাস, যে প্রেক্ষাপট, ব্রিটিশ বিরোধী আন্দোলনের চট্টগ্রাম মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে যে চট্টগ্রাম যুব বিদ্রোহ হয়েছিল, সেই ইতিহাস জানা আমি মনে করি আবশ্যক।
প্রীতিলতা ওয়াদ্দেদার মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে একটা বিপ্লবী দলে যোগ দেন এবং 1932 সালে পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাবের সশস্ত্র হামলায় নেতৃত্ব দেন।
বীরকন্যা প্রীতিলতা এই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সে 1911 সালে 5ই মে ধলঘাট দস্তিদার পাড়া উনি জন্মগ্রহণ করেছিলেন। প্রীতিলতার শিশু বয়সে প্রীতিলতা সহ ওনারা চট্টগ্রাম শহরে চলে যান। উনি প্রথমে প্রথম দ্বিতীয় শ্রেণী ভর্তি না হয়ে, উনি এত বেশি মেধাবী ছিলেন, উনি তৃতীয় শ্রেণীতে ভর্তি হয়ে গেলেন এই যে চট্টগ্রাম খাস্তগীর স্কুলে।
এতক্ষণ পর্যন্ত কথা বলছিলাম আমি যে বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার সাংস্কৃতিক ফোরাম বা সাংস্কৃতিক এই ভবন এই ট্রাস্টের প্রতিষ্ঠাকালীন সভাপতি স্যার পঙ্কজ চক্রবর্তী স্যারের সাথে। স্যারের কাছ থেকে কিন্তু অনেক আমরা তথ্য জানতে পেরেছি। তো প্রীতিলতা এটা আমাদের গর্ব না, পুরো বাংলাদেশের গর্ব, শুধু আমাদের পটিয়ার গর্ব না। আমরা জানি হচ্ছে আমাদের পটিয়াতে প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো একজন বিপ্লবী আছে বলে আমরা অনেক, আমাদের পটিয়াটা অন্ততপক্ষে পুরো বাংলাদেশ, পুরো ওয়ার্ল্ড চিনেছে। আমি মনে করি। তো স্যারের কাছ থেকে অনেক তথ্য আমি জানতে পেরেছি এবং আপনাদেরকেও একটু জানানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।